চলছে দীপ্ত স্টার হান্টের অডিশন রাউন্ডের যাত্রা। শেষের দুই পর্বে আমরা দেখেছি সেরা 41-এর 22 জনের স্টার কার্ড পাওয়ার গল্প। আজকেও আমরা দেখব বাকি প্রতিযোগীদের সেই স্টার কার্ড পাওয়ার তাদের সেই স্বপ্নের মুহূর্তগুলো। ইয়েলো কার্ড, গ্রিন কার্ড থেকে স্টার কার্ড, প্রতিযোগীরা তাদের অ্যাক্টিং, এক্সপ্রেশন, প্রেজেন্টেশন দিয়ে বারবার চ্যালেঞ্জের মুখে কিন্তু অডিশন রাউন্ডের জুরিদের মন জয় করতে চেয়েছে।
যেও না স্বামী, তুমি চলে গেলে আমার কি হবে? আমার গর্ভে তিল তিল করে গড়ে ওঠা তোমার সন্তানের কি হবে স্বামী? যেও না স্বামী, যেও না।
জার্নিটা শুরু হলো, তো আমার মনে হয় যথেষ্ট সময় আছে সামনে, আরেকটু নিজেকে তৈরি করার দরকার আছে।
কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, কিন্তু আমি চরিত্রায়নের ক্ষেত্রে আমি লজ্জা পাচ্ছি না বা পাই না।
কিন্তু ক্যারেক্টারে তো লজ্জা নাই। পাও না, ঠিক আছে, ভালোই লাগছে আমার, খারাপ লাগে না কিন্তু।
খারাপ লাগে না, আমার মনে হয় ওকে দিলে ও চেষ্টা করলেও যদি ভালো ডিরেক্টরের হাতে পড়ে ভালো কাজ করবে।
হ্যাঁ।
নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব।
এই কার্ডটা নিতে হবে।
আবে গোদা কিছুই না না, আমি জল বক করে আইবে বিহা বাড়িতে মনে করছে আমার ভালো লাগে না। আবে লাড়ি বাড়াবর খাইলেছে, আবার রামধনি কত ভালো হয়েছে, রান্ধা মনে হয়েছে হাত খানটা আমি কাটতে এলে চলাসি মনে হয়েছে।
আহা,
তোর নানির গা হাত গালা যদি ওরকম ভালো হতো তো আমি জীব খাইতুম মনে করছে।
আচ্ছা, আপনি খাইতে চলে যান।
বাহ, অনেক খুশি।
আমার মনে হয় আপনি এইরকম একটা গ্রিন কার্ড নিয়ে খাইতে চলে।
তুই তো আমাকে চিনিস, তাই না? এই ঘর, এই চিঠি আর তুই, শুধুই তুই।
আপনাকে পরবর্তী স্টেজে আমরা একটু দেখতে চাই।
হ্যালো
আপু, আজিজুল হাকিম ভাই তো ৩০০ ফিটে শুটিং করছেন। আপনি নীলা মার্কেটের দিকে গেলে ওখানে পাবেন।
তাই নাকি? তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। ওকে, বাই। দর্শক, ঘুরতে ঘুরতে আমি পেয়ে গেছি Deepto Star Hunt audition jury, আমাদের সবার প্রিয় অভিনেতা আজিজুল হাকিমকে। হাকিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ।
হ্যাঁ, তো আমি অডিশন রাউন্ডের সেরা 41-এর গল্প তাহলে আপনার কাছ থেকে শুনতে চাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই গল্প বলবো, কিন্তু তার আগে এক কাপ চা হয়ে যাক। হ্যাঁ
আচ্ছা, তাহলে মামা আমাকে একটা চা দেন।
তাড়াতাড়ি।
তারপর বলেন আপনার গল্প।
বিস্কিট।
Thank you.
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার।